আমার সাপে কামড়েছে। বাবা বাবা, আমার ভাইকে কি সাপে কামড়েছে একটু দেখুন, বিষটা উঠাই দেন।
খামোশ বৎস, তুমি আমার তপস্যা ভেঙে তুমি কি করতে এসেছো বৎস?
বাবা, আমার ভাইকে সাপে কামড়াইছে, একটু বিষটা তুলে দেন।
কি সাপে কামড়িয়েছে? এই সাপের এত বড় সাহস করতে এলো?
বাবা, আমি যাই,
আর তুমি আমার কাছে অবশ্যই তোমার ভাইকে আমি বাঁচাবো। চলো।
চলেন বাবা।
এই আমার বিনবাসীটা রেডি কর।
জি হুজুর। বাবা বিন বাসি।
এই বিন দিয়ে আজকে আমি ঘায়ল করব। চলো, এই আমাকে খাড়া করো। তা বৎস, আমি আসছি তোর ভাইকে বাঁচাতে। কোন নাগিনীতে কামড়িয়েছে? এই নাগিনীকে এই সুর দিয়ে আমি ঘায়ল করে তাকে ঠিক করে দেবো। যা তুই এগিয়ে যা, আমি আসছি।
বাবা, এই যে আমার ভাই, দেখুন, এই যে সাপে কামড়িয়েছে।
এটা তো ঠেকাই যেন কাল নাগিনীর কামড়। এই কামড় থেকে আমি তোমার ভাইকে সুস্থ করে ছাড়বো। এই আমার বিনবাসী দেশি নাগিনীর বিনবাসী।
এই যে বাবা ধরা।
খামোশ, এটা কাল নাগিনীর বিনবাসী। এই বিনবাসী তুমি ধরাশা পড়লে কেন? এখন আমি বাজিয়ে তোমাকে সুস্থ করে ছাড়বো। এই প্রস্তুত হও সবাই। আমি দুর্বল, আমি পারলাম না। এটা তো ধরা সাপে কামড়িয়েছে। এ নাগিনীর বিষ আমার কাছে নেই। আমি কি করলাম? আজ 35-36 বছর তপস্যা করে আমি তোমার ভাইকে বাঁচাতে পারলাম না। আমি চললাম বনবাসে, আমি আর আসবো না ফিরে যদি এই ভিডিও ভাইরাল না করে। চললাম।